আজকে আমাদের পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমাদের জেলা প্রশাসক স্যার যে আমাদেরকে একটা কমিটি করে দিয়েছিলেন, চার সদস্য বিশিষ্ট, এই চার সদস্য বিশিষ্ট কমিটি উপস্থিতিতে আজকে স্পট নিলাম, চারটি স্পটে স্পট নিলাম অনুষ্ঠিত হয়। আমরা একটা ভিত্তিমূল্য ছিল, ভিত্তিমূল্য ছিল যে 13 কোটি 33 লাখ 85 হাজার টাকা। আমরা প্রকাশ্য নিলামে এটা হয়েছে 16 কোটি 94 লাখ 60 হাজার টাকা। এবং আজকে সুশৃঙ্খলভাবে এটা অনুষ্ঠিত হয়েছে। এই জন্য আমরা যারা সংবাদকর্মী আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা বিটে অংশগ্রহণ করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ এবং সেনাবাহিনী ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আমাদের কমিটির সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা স্বচ্ছতার জন্যই আসলে প্রকাশ্যে নিলাম দিয়েছি, স্বচ্ছতার জন্যই প্রকাশ্যে নিলাম দিয়েছি।
চারটা বালুর লটের নিলামে আমি অংশগ্রহণ করে আমি দুইটা বালুর লট নিছি এবং আমাদের সরকার এখান থেকে বিপুল পরিমাণ রাজস্ব পাবে এবং আমরাও চেষ্টা করব এইটা সুষ্ঠুভাবে এইটা বালু নিয়ে এবং বাজারজাত করে আমরা এখান থেকে কিছু প্রফিট করার জন্য এবং এলাকার কাজে যাতে লাগে, দেশের কাজে যাতে লাগে এই রাজস্ব, সেই অনুভূতি থেকে আমাদের আজকে খুব ভালো লাগতেছে যে আমরা শুধু বিজনেসই করি নাই, আমরা এখানে গভর্নমেন্টে একটা বড় রাজস্ব দেব এবং সেই রাজস্ব দেশের কাজে লাগবে এবং এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতা করবে আমাদের এই বালুগুলা নেওয়ার জন্য। এই বালুগুলা অবৈধভাবে উত্তোলন করেছিল কোনো বালু খেকু। তো এই বালু খেকু থেকে আমাদের লোকাল প্রশাসন এটাকে উদ্ধার করে আজকে গভর্নমেন্টকে প্রায় 17-18 কোটি টাকা রাজস্ব দেওয়া হয়েছে। আজকে এই লোকাল প্রশাসন এবং এলাকার মাই মুরব্বী এবং এলাকার যুবক এবং আমাদের বিএনপির নেতা কর্মীরা সবার কাছে ধন্যবাদ যে এদের কারণে এবং এদের সহযোগিতায় আজকে সরকার বড় ধরনের একটা রাজস্ব থেকে বঞ্চিত হয় নাই এবং বালু খেকুদের শিক্ষা হয়ে গেছে যে তারা এই ধরনের দেশটাকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে তারা বালু তুলে এই কোটি কোটি টাকার বালু লুট করবে, এইটা এত সহজ না। এইটা বালু খেকুদের জন্য একটা বড় বার্তা।
আজকে আমাদের এখানে জব্দকৃত বালিগুলা, এগুলা আজকে নিলামে এখানে সব উন্মুক্তভাবে নিলাম করা হয়। তো এই বালি নিয়ে অনেক দিন, দীর্ঘদিন থেকে অনেক ঝামেলা ছিল। এই বালিগুলা অনেকটা বালি চুরিও হয়ে গেছে। এটা নিয়ে এলাকায় অনেক ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে এটা জেলা প্রশাসকর বরাবরে দরখাস্ত করা হয়। তো দরখাস্তর পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক মহোদয় এই বালিগুলা নিলাম দেন। আমি ধন্যবাদ জানাই জেলা প্রশাসককে, যিনি এই সিদ্ধান্তটি নিয়েছেন। এবং আজকে এই বালিগুলা নিলামে এই যে নিলামে বিক্রিত হওয়ায় আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই দীর্ঘদিনের একটা ঝামেলা যা ছিল, এটা এখান থেকে নিষ্পত্তি হলো।
আসলে এই যে সরকার আজকে 17-18 কোটি টাকা রাজস্ব পেল, এইটার একটা বড় ভূমিকা আমাদের এই এলাকার সংবাদকর্মীদের আছে এবং মিডিয়ার কারণে সরকার এই রাজস্ব থেকে বঞ্চিত হয় নাই। আমি সবার আগে বাংলাদেশের মিডিয়াকে, তদুপরি এই এলাকার মিডিয়াকে এবং এই এলাকার সাংবাদিক ভাইদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও আন্তরিক অভিনন্দন জানাই।
7 কোটি 51, 7 কোটি 55, 7 কোটি 60, 7 কোটি 61, 7 কোটি 65, 7 কোটি 66, 7 কোটি 70, 7 কোটি 71, 7 কোটি 75, 7 কোটি 76, 7 কোটি 80, 7 কোটি 81, 82, 85, 7 কোটি 85, 7 কোটি 90, 8 কোটি, 8 কোটি 1 লাখ, 8 কোটি 2 লাখ, 8 কোটি 5 লাখ, 8 কোটি 6 লাখ। 10, 8 কোটি 11, 8 কোটি 11, 8 কোটি 11, 2, হ্যাঁ, 33, 11 লাখ 33, 11 লাখ 35 এক, 11 লাখ 40 এক, 11 লাখ 50 এক, 11 লাখ 50 দুই, হ্যাঁ, 55, 11 লাখ 60 এক, 11 লাখ 60 দুই, 11 লাখ 60 তিন।
50,
সেলিম মিয়া। এদিকে চলে আসেন, সবাই এই পাশে চলে আসেন। 7 কোটি 61, 7 কোটি 70, 7 কোটি 80, 7 কোটি 80 এক, 7 কোটি 80 দুই, 7 কোটি 81।